বিকল্প জাতীয় সড়ক নির্মাণে কাজ করতে গিয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন বেশ কয়েকটি পরিবার। ঘটনা কমলপুর মহকুমার এরারপাড় এলাকায়। তাই ক্ষতিগ্রস্ত এলাকাটি এবার পরিদর্শন করলেন এলাকার বিধায়ক মনোজ কান্তি দেব। ইতিমধ্যে বিষয়টি তিনি প্রশাসন ও নির্মাণ কাজে দায়িত্বপ্রাপ্ত সংস্থার কর্মকর্তাদের দৃষ্টিতে নিয়ে যান। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা নেয়।
কেন্দ্রীয় সরকারের উন্নয়ন পরিকল্পনা এবং ত্রিপুরা সরকারের দাবি মতো বিকল্প জাতীয় সড়ক হিসেবে দুইশো আট নং জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে। উত্তর জেলা ধর্মনগর, ঊনকোটি জেলার কুমারঘাট, ধলাই জেলার কমলপুর, খোয়াই জেলার খোয়াই হয়ে আগরতলা পর্যন্ত পৌঁছে গেছে এই সড়ক। এই সড়ক নির্মাণ সম্পূর্ণ হলে সময় এবং দূরত্ব বাঁচিয়ে যোগাযোগ অনেক মসৃণ হবে। কিন্তু নির্মাণ এজেন্সির খামখেয়ালির ফলে কমলপুর মহকুমার এরারপাড়ে নির্মীয়মান এক সেতু জীবন যন্ত্রণা এবং দুর্নীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক অকাল বর্ষণে অপরিকল্পিত নির্মাণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন সেতু সংলগ্ন ষাটটি পরিবার। এদের জন্য এনএইচডিসিএল কে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ করতে হবে বলে জানিয়েছেন কমলপুরের বিধায়ক মনোজ কান্তি দেব। এই সড়ক নির্মাণের অংশ হিসেবে ধলাই জেলার কমলপুর মহকুমার এরারপাড়ে একটি সেতু নির্মাণ করেছে দায়িত্বপ্রাপ্ত এজেন্সি শাহ কনস্ট্রাকশনস। কিন্তু সেই সেতু নির্মাণ নিয়ে প্রথম থেকে আপত্তি জানিয়ে আসছিলেন স্থানীয় লোকজন। প্রথমত যথেষ্ট পরিমাণে জল দেওয়া হচ্ছিল না নির্মাণে। প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে কাজ শেষ করার তাগিদ ছিল এজেন্সির। মাত্রাতিরিক্ত সিমেন্ট ব্যবহার করা হচ্ছিল। এজেন্সির বাস্তুকারীরাও নীরব ছিলেন। কাজ দ্রুত শেষ করার তাগিদে ধলাই নদীর স্বাভাবিক গতিপথে মাটি ফেলে সরু একটা জায়গা ছেড়ে রাখা হয়েছিল জল চলাচলের জন্য। এর ফলও সামনে আসতে শুরু করে কাজ অর্ধেক হবার আগে। অকাল বৃষ্টিতে নদীর জলস্তর ফুলে ওঠে। এর ফলে কুল ছাপিয়ে ষাটটি পরিবারকে সর্বশান্ত করে দেয় নদী। তাদের বসত বাড়ি সহ জায়গা বিলীন হয়ে যায় নদী গর্ভে। পাশাপাশি সেতুতে বরাবর ফাটল দেখা দেয়। চিফ ইঞ্জিনিয়ার সেতুটি বাতিল বলে জানিয়ে দেন। মহকুমা প্রশাসনের তরফ থেকে এই পরিবারগুলোকে সাময়িকভাবে থাকার জায়গা ও খাদ্য সামগ্রী দেওয়া হয়। শাহ কনস্ট্রাকশনসকে বলা হয় ক্ষতিপূরণ দিতে। মঙ্গলবার এলাকা পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব। তিনি অব্যবস্থা এবং এই ষাটটি পরিবারের দুর্দশা দেখে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেন। মনোজ দেব জানান, মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন এবং এনএইচডিসিএলকে বিষয়টি জানিয়েছেন। এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার।
সিএল যে কাজ করছে দুশো আট সড়কে
ব্রিজের
ব্রিজের, সেই ব্রিজের কাজ করতে গিয়ে তারা নদীর নদীটাকে একদম সরু করে দিয়েছে মাটি ফেলে, যার ফলে কদিন আগে বৃষ্টিপাত হয়েছে, জল জলোচ্ছ্বাস হয়েছে।
হুম হুম।
হঠাৎ করে জল সে জল সেই মাটি ভেঙে এখানে প্রায় ষাটটা পরিবার পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ঘরবাড়ি চলে গিয়েছে, তাদের যা জায়গা সম্পদ ছিল সেইগুলি নষ্ট হয়ে গেছে। তো এনএইচডিসিএল কাছে তারা যা যা ক্ষতিপূরণ আমরা চেয়েছি, এখন পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। প্রশাসন থেকে তো রাতের খাবারের জন্য কিছু ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এটা এনএইচডিসিএল এর গাফিলতি, এটা পুরো এনএইচডিসিএল তাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমরা এনএইচডিসিএল এর কর্তৃপক্ষের সাথে কথা বলবো।
Bureau report, search India T N N.